হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ধাঁধার মালা চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজ মজার মজার 10টি ধাঁধা নিয়ে এসেছি। আচ্ছা বলুন তো, কোন চিল উড়ে না? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। সময় দেওয়া হলো 5 সেকেন্ড। যারা পেরেছো তারা লাইক করবেন, যারা পারোনি তারা দেখতে থাকুন। উত্তরটি হলো পাঁচিল। বলুন তো, কোন বিজ্ঞানীর নামের মাঝের উট শব্দটি আসে? বলুন তো কি? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। সময় দেওয়া হলো 5 সেকেন্ড। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। উত্তর হলো নিউটন।
এইটাও সম্ভব?
আচ্ছা বলুন তো, কে 10 কেজি লোহা তুলতে পারে কিন্তু 1 কেজি তুলা তুলতে পারে না? বলুন তো কি? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। সময় দেওয়া হলো 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো চুম্বক। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। বলুন তো, শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়। সময় দেওয়া হলো 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো দরজার খিল। বলুন তো, 1 থেকে 100 এর মাঝে কয়বার 9 আছে? বলুন তো কি? সময় দেওয়া হলো 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো একবার। আচ্ছা বলুন তো, একটি খালি ঝুড়িতে কয়টি ডিম রাখা যাবে? বলুন তো কি? সময় দেয়া হলো 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো এক ঝুড়ি ডিম। বলুন তো, 30 থেকে কয়বার 6 নেওয়া যায়? বলুন তো কি? সময় দেয়া হলো 5 সেকেন্ড।
সঠিক উত্তর হলো 5বার। আচ্ছা বলুন তো, কখন 12 এর অর্ধেক 7 হয়? বলুন তো কি? সময় দেওয়া হলো 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো অঙ্কে যখন ভুল হয়। বলুন তো, ঘষা দিলে মিটে আশা, নইলে হবে সব নিরাশা। বলুন তো কি? সময় দেওয়া হলো 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো ম্যাচ। আচ্ছা বলুন তো, মেয়েদের কখন বেগুনের প্রয়োজন হয়? বলুন তো কি? সময় দেওয়া হলো 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো রান্না করার সময়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।